বা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা হচ্ছে না, তার কারণ হচ্ছে একটাই, আমার মোবাইলটা একটু সমস্যা ছিল। ভিডিও করা বলেন, এডিটিং করা বলেন, কিচ্ছু হচ্ছিল না। তো বাচ্চাগুলোর গ্রোথের কথা যদি বলি, আপনারা হয়তো অবগত আছেন, বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছিলাম যখন বয়স 4 দিন, এখন বর্তমানে এগুলো 2 সপ্তাহ প্লাস হয়েছে। দেখেন বাচ্চাগুলোর গ্রোথ কেমন, কি সুন্দর গ্রোথ আসছে তাদের। অলরেডি বাচ্চাগুলো 200 গ্রাম ওজনের মতো চলে আসছে। বাচ্চাগুলোর গ্রোথ এত যে ভালো যে আমার নিজের ফার্মের মুরগি বলে আমি বলছি না, যে আমার নিজের মুরগি ফার্মে টাইগার মুরগি বলে তাই বলছি না যে বাচ্চাগুলো এত গ্রোথ ভালো না। বাচ্চাগুলো আমার কাছ থেকে যারা যারা বাচ্চা নিয়েছে তারা সবাই জানবে যে আমার বাচ্চাগুলোর গ্রোথ কীভাবে ভালো। 2 মাসে আপনার 1.5 কেজি ওজন প্লাস চলে আসছে। এখানে আছে যেগুলো রাতা, যেগুলো মোরগ, সে মোরগগুলোর ওজন চলে আসছে 2 কেজি 200-র মধ্যে। তাহলে আর কী লাগে বলেন? যেগুলো মুরগি, এগুলোর ওজন আসছে আপনার 1 কেজি 600 700 এরকম করে চলে আসছে। তারপর আপনাদেরকে দেব। তারপরে একটা জিনিস কি জানেন, আমার এই ফার্মে এই দেখেন বাচ্চাগুলো এভাবে বসে রয়েছে না, রাত্রির বেলায় হয়তো বসে রয়েছে, তার জন্য আমার 2-4টা মুরগির ঠ্যাং নিয়ে চলে গেছে কিসে আমি জানি না ভাই, আমি অবগত না যে আমার মুরগির পাগুলো অন্য কেউ নিয়ে চলে গেছে। আমি এখন কি করবো বলেন? এই যে পাগুলো নিয়ে গেছে, কেমন যদি বলে আপনাদেরকে দেখাই, এই দেখেন এই মুরগির পা নিয়ে চলে যাচ্ছে। এই যে মুরগির পাটা ল্যাংড়া করে দিছে, এই মুরগির পাটা দেখেন ল্যাংড়া করে দিছে, দেখছেন? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখেন হাড্ডিটা বাইরে করে ফেলছে। এখন আরেকটা মুরগির ঠ্যাং পা নাই, এই দেখেন আরেকটা মুরগির পা নাই, আমার মুরগির পা নিয়ে চলে যাচ্ছে। আমার সাথে কে শত্রুতামি করছে আমি নিজে জানি না। এই দাঁড়া বাবা, দেখেন মুরগির একটা পা নাই। এরকম করলে যদি আমি কি করব বলেন? আমি খুবই চিন্তায় পড়ে গেছে যে আমার মুরগির পা নিয়ে চলে যাচ্ছে। তো বলেন কি করা যায়? এখন যদি ইলেকট্রিক শর্টও দিই তাহলে প্রকৃতির সাথে শত্রুতা করা হবে। তা আমি কি করছি, রাত রাত রাত্রে পর্দাগুলো তুলে দিই, পর্দাগুলো আমি রাত্রে রাত্রে তুলে দিই। প্রকৃতি যেন তার, সবাই তো সবার খাদ্য রিজিক তো রেখে দিয়েছে উপরওয়ালাই, তারপরও নিজের যতটুকু সাবধানতা অতটুকু অবলম্বন করতে হবে আর কি। তো প্রিয় খামারি ভাই বোনেরা, বন্ধুরা, আপনাদেরকে আমি দেশি মুরগির ডিম দেখাইছিলাম।
দেশি মুরগির ডিম থেকে আমার 15টা ডিম থেকে বাইর হয়েছে অবাক করা বিষয়, শুধু তিনটা বাচ্চা, শুধু অনলি অনলি তিনটা বাচ্চা দেশি মুরগির বাচ্চা পাইছি আমি। তাদেরকে আমি এই যে দেখেন, তাদেরকে আমি এখানে সেট আপ দিছি। কি সুন্দর লাগতেছে দেখেন, 15টা ডিম থেকে তিনটা বাচ্চা পাইছে। আসলে দেশি মুরগি তো মনে হয় ব্রিডিংটা ভালো হয় নাই, তার জন্য বাইরে একটা গলা ছিলা বাচ্চা হয়েছে আমার এখানে। এই বাবা, এই একটা আপনাদেরকে দেখাই, একটা গলা ছিলা বাচ্চা হয়েছে। হে দেখেন কি সুন্দর লাগতেছে না গলা ছিলা বাচ্চাটা? আসলে লাইটের কারণে বোঝা যাচ্ছে না। এই দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেন একটা গলা ছিলা বাচ্চা হয়েছে, <laughs> কি সুন্দর লাগতেছে দেশি মুরগিগুলো। তো এখন দেশি মুরগি নিয়ে চিন্তা ভাবনা আছে কিছু করার, দেশি মুরগির খামারটা বড় করব, চিন্তা ভাবনা আছে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আরেকটা জিনিস হলো আমার সে টাইগার প্যারেন্টস স্টক নতুনগুলো, এই দেখেন তাদের গ্রোথটা দেখেন আপনারা কত সুন্দর হয়েছে। এই দেখেন আতাগুলো কত বড় বড়, 2 কেজির উপরে ভাই, 2 কেজির উপরে প্লাস। এই মুরগিগুলো দেখছেন, এগুলো 1 কেজি 700 আছে বর্তমানে, এখন 1 কেজি 700 আছে। তো এখন এগুলোকে লেয়ার গোয়া দেওয়া হচ্ছে যে জন্য জিমের জন্য। এখন এগুলোর আর ওয়েট আসবে না, শুধু চর্বিটুকু কেটে যাবে, ওয়েটগুলো আর পাবো না আমি। এই মুরগিগুলোর এখন বর্তমান মুরগিগুলোর ওয়েটটা আমি পাবো না, কারণ এই জন্য পাবো না, এদের চর্বিটুকু কেটে যাবে এখন বর্তমান। তো সবাই খাবারের জন্য দোয়া রাখবেন। আপনাদের মাঝে ফুল একটা ওষুধের ডিটেলস নিয়ে আসবো, এগুলোর কী কী খাওয়াইছি, কী কী করবেন আপনারা, প্যারেন্টস স্টক কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আপনাদেরকে আমি একদিন ডিটেলস জানাবো। তো খামারি ভাই বন্ধুরা ভালো থাকেন, বাই বাই।